ভিনিসিয়াস জুনিয়রের জাদুতে ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতল রিয়াল মাদ্রিদ। একদিন আগেই ফিফা the best পুরস্কারটি জিতেছিলেন, তার রেশ কাটতে না কাটতেই ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতলেন ভিনিসিয়াস জুনিয়র। আর তাতেই রিয়াল মাদ্রিদ পেয়েছেন সিজনের দ্বিতীয় শিরোপা। লুসাইল স্টেডিয়ামে পাচুকার বিপক্ষে 3-0 গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ। এই ম্যাচে এক গোল এবং এক অ্যাসিস্ট করেছে ভিনিসিয়াস জুনিয়র, আর বাকি দুটি গোল করেছেন এমবাপ্পে এবং রদ্রিগো। ম্যাচের শুরুটা দুদলে ভালো করলেও ম্যাচের সময় যত গড়িয়েছে রিয়াল মাদ্রিদ তাদের অবস্থান শক্ত করেছে। ম্যাচের 27 মিনিটে রদ্রিগো গোল করলেও অফসাইডের কারণে সেই গোলটি বাতিল করা হয়। কিন্তু 37 মিনিটে এমবাপ্পে আর ভুল করেনি, ভিনিসিয়াস জুনিয়রের দেওয়া সহজ অ্যাসিস্টে তিনি গোল করে। রিয়াল মাদ্রিদ 1-0 গোলের লিড নিয়ে বিরতিতে যায়। দ্বিতীয় অর্ধে গোল পেতে রিয়াল মাদ্রিদকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। 53 মিনিটের মাথায় রদ্রিগো ডি বক্সের বাইরে থেকে নেওয়া শটে গোল করে। এরপর অবশ্য পাচুকা প্রতিরোধ গড়ে তুললেও একাধিক সুযোগ তারা মিস করে। কিন্তু 84 মিনিটে ভিনিসিয়াস জুনিয়র আর ভুল করেনি, পেনাল্টি থেকে একটি গোল আদায় করে নেয়। এরপর পাচুকা একটি গোল করলেও অফসাইডে সেটি বাতিল করে দেওয়া হয়। এর ফলে 3-0 গোলের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। এর মাধ্যমে তারা ইন্টারকন্টিনেন্টাল কাপ জয়ী হয়।